পুরুলিয়ায় কংগ্রেসের হাত ধরল সিপিআইএম। পুরুলিয়া লোকসভা আসনে কংগ্রেসের সমর্থনে প্রচার শুরু নয়, জেতাতে বদ্ধপরিকর বলে জানিয়ে দিল তারা। শনিবার পুরুলিয়া শহরের সাহেববাঁধ রোডে অবস্থিত জেলা কংগ্রেস কার্যালয়ে দলের এই সিদ্ধান্ত অবস্থানের কথা স্পষ্ট করলেন সিপিআইএম জেলার সম্পাদক প্রদীপ রায়। কংগ্রেস প্রার্থী তথা জেলা কংগ্রেসের সভাপতি নেপাল মাহাতোকে পাশে নিয়ে পরোক্ষভাবে ফরওয়ার্ড ব্লককে বার্তা দিলেন তিনি। যদিও তিনি বললেন, সর্বভারতীয় ক্ষেত্রে ইন্ডিয়া জোটের শর্ত ও সিদ্ধান্ত অনুযায়ী ক্ষমতাসীন বিজেপিকে উৎখাত করতে এবং তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে কংগ্রেস প্রার্থীকে সমর্থন করছি। এই ব্যাপারে ফরওয়ার্ড ব্লকের জেলা সম্পাদক মিহির মাঝি বলেন, আমরা প্রার্থী দিচ্ছি, কে কোন দলকে সমর্থন করছে সেটা আমাদের দেখার বিষয় নয়। এটাতে বামফ্রন্টের ফাটল বলা ঠিক নয়। যে উদ্দেশ্য নিয়ে ফ্রন্ট গঠিত হয়েছে সেটা যতদিন জিইয়ে থাকবে ততদিন ঐক্য থাকবে। কংগ্রেস প্রার্থী নেপাল মাহাতো বলেন, আমরা কৃতজ্ঞ সিপিআইএম এর কাছে, যৌথভাবে প্রচার শুরু হবে।
বিশেষ মুহূর্তে আমরা মিলিত হয়েছি। আপনারা সবাই জানেন যে আসন্ন লোকসভা নির্বাচন সামনে রেখে আমাদের বিশেষ করে সিপিআইএম এর সাথে একটা আলোচনা চলছিল। সেই আলোচনার পরিপ্রেক্ষিতে পুরুলিয়ার সিট জাতীয় কংগ্রেস যেখান থেকে লড়াই করছে, বাকি লোকসভা কেন্দ্রে বিভিন্ন রকম ইকুয়েশন আছে। আজকে আমরা এখানে পেয়েছি আমাদের পুরুলিয়া বামফ্রন্ট কমিটির আহ্বায়ক শ্রদ্ধেয় প্রদীপ রায় মহাশয়। তিনি আমাদের এই জয়েন্ট প্রেস কনফারেন্সে এই আসন্ন লোকসভা নির্বাচন সম্বন্ধে তাদের যে বামফ্রন্ট কমিটির তিনি আহ্বায়ক, সেই আহ্বায়ক হিসাবে আজকে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আগামী লোকসভা নির্বাচনে তাদের দলের ভূমিকা বা বামফ্রন্ট দলের ভূমিকা সম্পর্কে আপনাদের জ্ঞাত করবেন। তারপরে আমি আমার কথা বলবো, কারণ আমি এই লোকসভার জাতীয় কংগ্রেসের প্রার্থী। তো লড়াইয়ের তো নো ডাউট। আমি প্রথমেই ধন্যবাদ যাব জেলা বামফ্রন্টের আহ্বায়ক এবং সিপিআইএমের জেলা সম্পাদক মাননীয় প্রদীপবাবুকে। তিনি আজকে অফিসে এসে এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে পুরুলিয়ার লোকসভা আসনে জাতীয় কংগ্রেসের প্রার্থী আমি, আমাকে সর্বান্তকরণে সাপোর্ট করার কথা তিনি ঘোষণা করলেন আনুষ্ঠানিকভাবে।
এবং গতকাল আলিমুদ্দিন স্ট্রিট থেকে বিমানবাবু যে সাংবাদিক সম্মেলন করেছিলেন, পরবর্তীকালে সবাই অলমোস্ট কাজে নেমে গেছে এবং আশা করি আজকে প্রদীপবাবুর ঘোষণার পর যারা সিপিআইএম কর্মী আছেন, আরএসপি, সিপিআই এখানে যারা আছেন, তারা সকলেই জাতীয় কংগ্রেসের প্রার্থীর সমর্থনে নামবেন। সেই নির্দেশ তিনি অলরেডি দিয়ে দিয়েছেন এবং আজকে এই প্রকাশ্য সাংবাদিক সম্মেলনের মাধ্যমে সেটা প্রচারিত। আমি শুধু এই কথাটাই বলতে চাই যে আজকে সারা ভারতবর্ষে যে কথাটা তিনি কিছুক্ষণ আগে বললেন, যে যে পরিস্থিতির দিকে ভারতবর্ষ এগোচ্ছে, তাতে অবিলম্বে এই বিজেপি সরকারকে উৎখাত করতে হবে। এই বিজেপি সরকারকে উৎখাত করার স্বার্থে সমস্ত ধর্ম নিরপেক্ষ গণতান্ত্রিক দলকে এক জায়গায় নিয়ে আসার জন্য ইন্ডিয়া জোট হয়েছে, আমরা সকলে জানি। এই জোটের প্রথম কাজ হচ্ছে রাজ্য ভিত্তিক, যেখানে যেমন পশ্চিমবঙ্গে লেফটের সাথে আমাদের বিভিন্ন জায়গাতে আলোচনা হয়ে সিট শেয়ারিং হয়েছে, আসন সমঝোতা হয়েছে এবং পরবর্তীকালে আরও হয়তো চলছে। সুতরাং আমাদের এই লড়াইটা মূলত দেশ গঠনের কাজে, সংবিধান রক্ষার কাজে। আমরা সবাই জানি আজকে সংবিধান সংকটে, আর বিশেষ করে পুরুলিয়া জেলা, পুরুলিয়া জেলার বিজেপির যে সাংসদ বা বিজেপির যে নীতি, তার নীতির সাথে পুরুলিয়ার যে কালচার, পুরুলিয়ার মানুষের যে ইচ্ছা, পুরুলিয়ার মানুষের যে চাহিদা, পুরুলিয়ার বেকারদের যে চাহিদা। আচ্ছা মুশকিল, ফরওয়ার্ড ব্লক একটা সেপারেট পলিটিক্যাল পার্টি, তাদের নিজের সিদ্ধান্ত তারা নিজেরা করে, তারা ক্যান্ডিডেট দাঁড় করিয়েছে, সেটা খুব স্বাগত, তো সেটা ভালো জিনিস। এটা এই রাজনৈতিক প্রক্রিয়ায় ইলেকশন একটা গুরুত্বপূর্ণ জিনিস। তাদের মনে হয়েছে যে তারা প্রার্থী দেবে, তারা ভোটে লড়বে, ভোটে তারা জিতবে, তারা করেছে, সেটা আমার বলার কি আছে? এমন ফরওয়ার্ড ব্লকের সাথে আমার তো কোনো আর বিরোধও নেই আর কোনো বন্ধুত্বও নেই।
বামফ্রন্টের সিদ্ধান্ত নাকি সিপিআইএম এর সিদ্ধান্ত আপনার সঙ্গে থাকা?
ইন্ডিয়া জোটে সিপিএম আছে, বাকি কেউ নেই।
ফরওয়ার্ড ব্লকও তো আছে।
না,
না, কিন্তু
ফরওয়ার্ড ব্লক নেই। আর সিপিএম এর দায়িত্ব হচ্ছে ওরাকে নিরস্ত্র করা, সেটা করেছে কি করে না সেটা ওদের ব্যাপার, তাতে আমাদের কোনো কমেন্টেই নাই।
নিরস্ত্র তো করতে পারেনি, ধীরেন্দ্রনাথ দাঁড়িয়েছে।
আর নাও করতে পারে। আর ভালো দাঁড়াতে পারতো, ওদের ওই গত এমএলএ ভোটেও তো আমার বিরুদ্ধে দাঁড়িয়েছিল ফরওয়ার্ড ব্লক, সিপিএম আমার দিকে ছিল। এটা তো চিরাচরিত নিয়ম ওটা আর কি।
ফরওয়ার্ড ব্লকও কি থাকলে ভালো হতো?
হ্যাঁ,
আপনার সঙ্গে যদি ফরওয়ার্ড থাকতো তাহলে কি ভালো হতো আরো?
ভালো মন্দের কি আছে, তাহলে তো তৃণমূল না থাকলে আরো ভালো হতো, একদম আরামসে জিতে চলে যেত। এগুলো কোনো গল্প হলো? ওদের পলিটিক্যাল পার্টি ওদের নিজে নিজে সবাই তো লড়ে, এটা রাজনৈতিক প্রক্রিয়া। এমন প্রশ্ন পড়া লোক নিয়ে পিছনে লেগেছে কেন?
না, বিমান বসু একটা জিনিস বলেছেন যে কুচবিহারে কংগ্রেস প্রার্থীকে উইথড্র করতে বলা হয়েছিল, তিনি করেননি।
আমার ওইটা কিচ্ছু জানা নেই, এটা প্রদেশ সভাপতি জানেন। আমি এখন যেদিন থেকে প্রার্থী হয়েছি সেদিন থেকে পুরুলিয়া আর পুরুলিয়ার বাইরে কোনো মাথা ঘামাই না, আমি নিজের সংগঠন করছি। এরা এই আসন সমঝোতার কথা অনুযায়ী সিপিএম এর সাপোর্ট করার কথা ছিল, সেটা একটু দেরি হচ্ছিল, সেটা আনুষ্ঠানিকভাবে তারা ঘোষণা করলেন, তার জন্য আমরা খুব আনন্দিত, কৃতজ্ঞ এবং অবশ্যই আমাদের লড়াইটা আর একটু মজবুত হবে। এই তো প্লেন কথা।
বারাসাতে প্রার্থী দিচ্ছেন কংগ্রেস বারাসাতে।
কোথায়? না না, আমার জানা নেই। ওরা প্রার্থী সভাপতি দেয়, হাইকমান্ড দেয়। এমপির ক্যান্ডিডেট আমাদের কোনো ইয়ে নেই, মানে হাত নেই, আর খুব ছোট লেভেলের লিডার সেই অনুযায়ী।
আপনাদের অনেক প্রতীক্ষা যে কি হবে, বিশেষত বামেদের পক্ষ থেকে দীর্ঘদিন ধরে অনেক প্রশ্ন ছিল আপনাদের কাছে। গতকাল বিকেলে কলকাতায় প্রেস কনফারেন্সে বিমান বসু পরিষ্কার করে দিয়েছে, পুরুলিয়া আসন, সেখানে কংগ্রেস প্রার্থী লড়বে, এখানে বামফ্রন্টের প্রার্থী নেই। সেই জন্যেই আমি বামফ্রন্টের জেলা আহ্বায়ক এবং সিপিআইএমের পুরুলিয়া জেলা সম্পাদক, আমরা কালকে প্রেস কনফারেন্সের পরেই এই যে বোঝাপড়া, নির্বাচনী যে বোঝাপড়া, পুরুলিয়া আসনে জাতীয় কংগ্রেস প্রার্থী নেপাল মাহাতো তার সমর্থনে প্রচার শুরু করেছি। আমরা এই সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে যেটা বলতে চাই যে নির্বাচনের মূল ইস্যুটা হচ্ছে কি, গোটা দেশে বিজেপিকে পরাস্ত করতে হবে, দেশ বাঁচাতে, সংবিধান বাঁচাতে। এবং তার সাথে সাথে পশ্চিমবাংলার বিশেষ পরিস্থিতি হচ্ছে, এখানেও এত বছর ধরে একটি দুর্নীতিগ্রস্ত সরকার আছে, মানুষ তৃণমূলের সরকারের বিরুদ্ধে বীতশ্রদ্ধ। এবং এই দুটো সরকার কি দিল্লি এবং কি রাজ্য, ভোটটা পার্লামেন্ট ইলেকশন, ভোটটা দেশের সরকার কি তৈরি হবে তার কাজে, সেক্ষেত্রে একটা রাজ্য সরকারের, রাজ্যের শাসক দলের ভূমিকা থাকে, কিন্তু they are made for each other. দেশকে বাঁচাতে, সংবিধান বাঁচাতে, গণতন্ত্র বাঁচাতে, রুটি রুজির মানুষের যে লড়াই তাকে বাঁচাতে, পুরুলিয়া জেলায় বিশেষত, পুরুলিয়া জেলায় কাজ নেই, পরিযায়ী শ্রমিক যাচ্ছে বাইরে কাজ করতে, প্রতি মাসে এমন কোনো মাস নেই যে মাসে একজন পরিযায়ী কফিনবন্দি হয়ে আসছে না। আর পুরুলিয়া জেলার শিক্ষা, স্বাস্থ্য সব কিছুই তো এই অবস্থা।
পুরুলিয়া জেলার সাংসদ যারা 7টা বিধানসভা নিয়ে পুরুলিয়া লোকসভা, এখানকার সাংসদ হচ্ছে কেন্দ্রীয় শাসক দলের। আর যদি বলি আমাদের একটা পার্ট রঘুনাথপুর, সে তো সেন্ট্রাল মিনিস্টার, শুধু সাংসদ নয়। আর আরেকটা ঝাড়গ্রাম লোকসভার বান্দোয়ান, সেখানেও কেন্দ্রের শাসক দল। পুরুলিয়া জেলা হিসেবে বলতেও পারি যদি কেন্দ্রীয় শাসক দল, তারা পুরুলিয়া জেলাকে উপেক্ষা করেছে। সেই জন্যে স্থানীয় ইস্যু ছাড়াও দেশ বাঁচাতে, সংবিধান বাঁচাতে, গণতন্ত্র বাঁচাতে বামপন্থী, তার সাথে ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সমস্ত শক্তিকে আমরা এক জায়গায় জড়ো করার চেষ্টা করব। এখনো বাকি যে 48টা দিন আছে, এই দিনগুলো প্রতিদিন প্রতি মুহূর্তের আমাদের কাজ হচ্ছে বিজেপি তৃণমূল বিরোধী ভোট এবং গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ মানুষের ভোটকে এক জায়গায় নিয়ে আসবার জন্য আমরা সেই কাজটা আমরা যৌথভাবে করব। এটাই আমার প্রাথমিক কথা। জেলা বামফ্রন্টের মিটিং আছে 8 তারিখে। আর জেলা বামফ্রন্ট নয়, বিমান বসু রাজ্য বামফ্রন্টের পক্ষ থেকে গতকাল বিকেলে সাংবাদিক সম্মেলন করে এই নির্বাচনের 42টি আসনের মধ্যে 39টি আসনের অবস্থান পরিষ্কার করে দিয়েছেন।
পুরুলিয়াতে কবে প্রচারে নামবেন কংগ্রেস?
প্রচার চলছে তো, সাংবাদিকরা দেখতে পাচ্ছে না?
যৌথভাবে জয়েন্টলি কবে করবেন?
জয়েন্টলি হবে, জয়েন্টলি জনসভা হবে,
জয়েন্টলি যেখানে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে বাঘমুন্ডি এলাকায় ফরওয়ার্ড ব্লকের একটা শক্ত ঘাঁটি ছিল, সেখানে সেখানে গিয়ে আপনারা কি বলবেন
দেখবেন, দেখবেন, দেখতে পাবেন। আবার বলছি, সব দেখতে পাবেন,
ফরওয়ার্ড ব্লকের
সব দেখতে পাবেন।
মানুষ তো প্রশ্ন
জয়েন্টলি প্রচার, মানুষ প্রশ্ন করবে, মানুষের সব প্রশ্নের উত্তর মানুষই দেবে, আমরাও দেবো।
ফরওয়ার্ড ব্লক কি উইথড্র করতে পারে? মানে নমিনেশন ফাইল করবে না?
এই প্রশ্নের আমি কোনো উত্তর দিতে চাই না। আমরা নেগেটিভে নয়, পজিটিভ উত্তর, যে আমরা লড়াইটা করছি কি কারণে বললাম।